Bangladesh, Bash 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 Amar Bangladesh.
নারী পুরুষ নাই ভেদাভেদ বলছে দেখো আজ, তাই তো নারী সাজছে এবার পুরুষেরই সাজ। নতুন সাজে মা মেয়ে একসাথে তো হায়, হেলিয়া দুলিয়া দেখো মার্কেটেতে যায়। নারী পুরুষ নাই ভেদাভেদ বলছে দেখো আজ, তাই তো নারী সাজছে এবার পুরুষেরই সাজ। নতুন সাজে মা মেয়ে একসাথে হায়, হেলিয়া দুলিয়া দেখো মার্কেটেতে যায়। পত্রিকাতে আজ তাই তো প্রতিদিন, পত্রিকাতে আজ তাই তো প্রতিদিন ধর্ষণের খবরের নেই শেষ।
Bash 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 Amar Bangladesh, Bash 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 Amar Bangladesh.
কিছু আছে বুদ্ধিজীবী পায় না খুঁজে দিস, টুপি দাড়ি ওদের কাছে দেখলে লাগে বিষ। আল্লাহ রাসূল মানে না তারা মানে না ইসলাম, নামাজ রোজার ধার ধারে না নামের মুসলমান। কিছু আছে বুদ্ধিজীবী পায় না খুঁজে দিস, টুপি দাড়ি এদের কাছে দেখলে লাগে বিষ। আল্লাহ রাসূল মানে না তারা মানে না ইসলাম, নামাজ রোজার ধার ধারে না নামের মুসলমান। এমন মুসলমান এরা, এমন মুসলমান, এমন মুসলমান এরা, এমন মুসলমান। ইসলামেরই চাই শুধু শেষ।
Bash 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 Amar Bangladesh, Bash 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 Amar Bangladesh.
এই দেশেতে খুঁজে কিছু আলেম পাওয়া যায়, গোপনে প্রকাশ্যে কত হারাম তারা খায়। মসজিদের সেক্রেটারি সভাপতি আজ, সামনে সবার করছে দেখো কত হারাম কাজ। এই দেশেতে খুঁজে কিছু আলেম পাওয়া যায়, গোপনে প্রকাশ্যে কত হারাম তারা খায়। মসজিদের সেক্রেটারি সভাপতি আজ, সামনে সবার করছে দেখো কত হারাম কাজ। যদি প্রতিবাদ করে মেম্বারে ইমাম, প্রতিবাদ করে মেম্বারে ইমাম, তাহার তবে চাকরি হবে শেষ।
Bash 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 Amar Bangladesh, Bash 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 Amar Bangladesh, Bash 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 Amar Bangladesh.
সঙ্গীত কি চলবে?